মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে সাংবাদিকদের জেলা প্রশাসক ও পুলিশ সুপার এর নিকট স্মারকলিপি প্রদান। জামালপুরের প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জামালপুর প্রেস ক্লাবের সভাপতি চ্যানেল I এর সাংবাদিক হাফিজ রায়হান সাদার বিরুদ্ধে স্বেচ্ছাসেবক লীগ নেতার স্ত্রীর দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার ও যথাযথ প্রতিকারের দাবিতে জেলা প্রশাসক ও পুলিশ সুপার বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। জামালপুর প্রেস ক্লাব আয়োজিত আজ রোববার দুপুর 1টায় প্রেস ক্লাবের সকল সদস্য ও জামালপুরে কর্মরত সাংবাদিকরা স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপি প্রদানের সময় জেলা প্রশাসক হাসিনা বেগম ও পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত এর সমাধান করবেন বলে আশ্বাস দেন। এর আগে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন জামালপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও এটিএন বাংলা জেলা প্রতিনিধি মোহাম্মদ লুৎফর রহমান ও কোষাধ্যক্ষ কাফি পারভেজ বলেন,
মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত, কাল্পনিক অভিযোগ এনে মামলা করা হয়েছে। আশা করি তারা তদন্ত সাপেক্ষে আগামী 24 ঘন্টার মধ্যে এই মামলার থেকে হাফিজ রায়হান সাদাকে অব্যাহতি দিবেন এবং মামলাটি নিষ্পত্তি করবেন।
সাইদুল ইসলাম শিপন তার স্ত্রীকে দিয়ে এই মিথ্যা মামলা দায়ের করেছে।
জেলা পুলিশ সুপারের কাছে আমরা কিন্তু স্মারকলিপি দেবো এই মামলা প্রত্যাহারের দাবি।